কন্যা শব্দটির গায়ে জড়িয়ে আছে সোহাগের বালাপোষ। কে জানে কে জড়িয়েছিল আদরের ওম উষ্ণ দীপ্ত উচ্চারণে। নামে যাই থাকুক না কেন, কন্যা জন্ম কখনোই সহজ জন্ম নয়। কতবার মৃত্যুকে আলিঙ্গন করতে করতে এক কন্যা ভূমিষ্ঠ হয়, তার হিসেব কেউ রাখে না। কন্যা নিজেও রাখে কি? সে কি জানে অব্যর্থ একাগ্র প্রেমের ভাণ্ড নিয়ে মৃত্যু তার প্রথম প্রেমিক? আমি, তুমি, আমরা এই কন্যা জন্ম পেতে কত মৃত্যু জড়িয়ে, কত উপেক্ষা, অনাদর, নির্বাসন পেরিয়ে তবে এক কোল পেয়েছি, একটু স্নেহের ওম পেয়েছি। হিসেব রাখেনি কেউ, নয়তো এই জীবনও পাথর হয়ে বুকের উপরে চেপে বসত। আর মন মন প্রশ্ন করত, কন্যা জন্ম সহজ হয় না কেন? উত্তর দিত না কেউ। মাঝে মাঝে আনমনে পিছন ফিরে তাকিয়ে দেখি ফেলে আসা পথ, দেখি ধূসর সে পথ জুড়ে মহাকাব্যের অলিতে গলিতে ধিকি ধিকি জ্বলছে আমার কন্যা জন্ম। কখনো অযাচিত আগমনের লজ্জা নিয়ে উঠে আসছি যোগ্য বেদি থেকে, কখনো পরিত্যক্ত প্রাণ হয়ে নরম মাটি ফুঁড়ে জেগে উঠছি লাঙলের ফলায়, কখনো পুত্রের বিনিময়ে পিতা আমায় তুলে দিচ্ছেন অপরিচিত হাতে বলি প্রদত্ত কন্যা হিসেবে। মৃত্যুই যার একমাত্র নিয়তি। আবার আবার কখনো অনাহুত কন্যা বলে জন্ম মুহূর্তে মা ফেলে দিচ্ছে অনাদরে। তবুও কন্যা জন্ম শেষ হতে দেয়নি আমায়। বারে বারে ফিরেছি নারীর অক্ষরেখা ধরে নারীত্বের সাধনায় সিদ্ধ হওয়ার তীব্র আকাঙ্ক্ষায়। যদি বেঁচে যায়, যদি বেঁচে যায় এই কন্যা জন্ম, তবে ধীরে ধীরে গড়ে নেব নিজের জগৎ, ছিনে নেব নিজের সে পথ, সেই পথ যেদিকেই যাক, হোক সে কুরুক্ষেত্র অথবা গভীর কোনো বন, কিংবা পতিগৃহে বিস্মৃত পুরুষের খোঁজে কন্যা থেকেই নারী হতে হতে আবারও পেরিয়ে যাব সহস্র সহস্র স্তর জন্মের গ্লানি ধুতে ধুতে। কন্যা নামটি জন্মকালে বিধাতা দিয়েছেন, তার মান কেউ না রাখুক, আমি, তুমি, আমরা রাখবো তাকে। নারীত্বের আঙিনায় সেই কন্যা হয়ে যাবে আগুনের পাখি অথবা শ্যামল ক্ষেত্র অথবা সরস্বতী নদী।
মৃত্যু হবে বারে বারে, কন্যা জন্ম এই শর্তে বাধা, তবু এসো জন্ম নেবে, জন্ম নেব তোমাতে আমাতে। রাজপথে লিখে দেব আমাদের কন্যা শ্লোক যুগান্তের বয়ে আনা ধন। লিখে দেব, শোনো মহাকাল, মৃত্যুর কাজল টিপ নিয়ে জন্ম নিয়েছি আমি, অজেয় অমর।